Good morning সবাইকে, welcome to my channel with a fresh blog. আজকে হচ্ছে এক্সাম ডে টু। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন সকালবেলা ভুল ওই একটু বেলা হয়ে গেছে, আটটা সাড়ে আটটার মতো বাজে। কালকে অনেকটা রাত পর্যন্ত পড়াশোনা করেছিলাম, সেজন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠে এখন এই ব্রাশ নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, ব্রাশ করব, পড়তে বসবো, একটু পড়াশোনা করবো, করে বারোটা থেকে এক্সাম আছে, একদম কাছেই কলেজ, সেজন্য আমরা সাড়ে এগারোটায় বেরোবো। বেরোলে মোটামুটি তাও ওখানে গিয়ে দশ মিনিট দাঁড়াতে হয়। আজকে দুটো পেপার আছে, আজকে হলে মোটামুটি আর চারটে দুটো আর দুটো পেপার থাকবে, মানে কালকে দুটো পেপার আছে, পরের দিন আর একটা পেপার, দুটো পেপারের সেকেন্ড হাফ। আজকে হলে মোটামুটি আর দুটো পেপার বাকি থাকবে। কালকে যে পেপারটা আছে সেটা হচ্ছে দুটো half, first half second half. আর শুক্রবার যেটা আছে সেটা ওই একটা হাফ, মানে একটাই আছে টোটাল। তো শুক্রবার বাড়ি ফেরার ইচ্ছা আছে, দেখি কতটা কি হয়। আমাদের ওই খাবার অর্ডার করে দেওয়া হয়েছে, আমরা দিয়েছি ডাল আর সোয়াবিন, কারণ এক্সাম দিতে হবে, একটু হালকা কিছু খেলে পেটটা ভালো থাকে, ফ্রি আর কি এক্সামটা দেওয়া যেতে পারবে, সেজন্য ডাল আর সোয়াবিন দিয়েছি। কালকে সবজি আর ভাত খেয়েছিলাম, মানে ওরা অর্ডার করেছিল, আমি যেহেতু চলে এসেছিলাম ওদের থেকে আমি একটু খেয়েছিলাম, বাট আজকে আমার মিল আসবে ডাল সোয়াবিন। চারজন আছি, তিনটেতে যা দেয় সাফিসিয়েন্ট, মানে আর চারটে লাগে না, অনেকটা করে ভাত তরকারি সব দেয়। তো এই আর কি, আপাতত সকালে এইটুকু দেওয়ার মতো কিছু কথা বা খবর। তবে যাই বলো, জায়গাটা কিন্তু খুব ভালো, মানে আমরা যেখানে আছি রুমটা পেয়েছি খুব ভালো, কোনো অসুবিধা হচ্ছে না। আর এনাদের ব্যবহার এতটাই ভালো, এতটাই ভালো, খুবই ভালো। যে কোনো হেল্প, মানে যে কোনো কিছুতে এত কম টাকায় এনারা যে এফোর্টটা দিচ্ছে। আমি তো ইলেকট্রিক কেটেল নিয়ে এসেছি, আবার ওনারা বলছেন যে যদি সমস্যা হয় আমরা এখান থেকে ইলেকট্রিক কেটেল দেবো, তো না বলবো, আমরা বলেছি যে হ্যাঁ ঠিক আছে, বাট আমি যে এনেছি সেটা ওনাদেরকে বলা হয়নি, মানে বলিনি আর কি। এনেছি একটু চা, একটু গরম জল করবো সেজন্য। তো যাই হোক সকাল সকাল যাই হোক সকাল সকাল মাকে গুড মর্নিং বলে আজকের দিনটা শুরু করছি। যাই গিয়ে ব্রাশ করে নিই, খেয়ে নিয়ে পড়তে বসবো, পড়াশোনা করে তারপরে আবার আসছি, কি খাওয়া দাওয়া করছি, কখন বেরোচ্ছি সবটা নিয়ে। তো এখন থেকে ব্লগটা শুরু হচ্ছে, কন্টিনিউ করবো যতটা পারবো। তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। চলো এখন ব্রাশ করে নিই।
স্নান করে উঠলাম, স্নান করে জাস্ট সবেমাত্র উঠলাম। এখনো চুল টুল কিছু আঁচড়ায়নি, জাস্ট সবে ড্রেস পরেছি। এখনো ভাত দিয়ে আস মানে দিতে আসেনি। ফোন করেছিলাম, বললো তো এগারোটা দশ পনেরোর মধ্যে দিয়ে যাবে। বারোটা থেকে তো এক্সাম, একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো, একটু খেয়ে রয়ে বসে যেতে পারতাম, বাট ঠিক আছে, ওনাদেরও তো বাড়াতে টাইম লাগবে, সেজন্য হয়তো দেরি হচ্ছে। ওই এগারোটা দশ পনেরো নাগাদ ভাতটা দেবে, দিলে ভাত খাবো, খেয়ে আর বেরোবো। আজকে আবার একটা নতুন দিদি আমাদের সঙ্গে জয়েন করেছে, উনি আজকের দিনটাই থাকবেন, কালকে আবার চলে যাবেন। তো এই আর কি ব্যাপার, এখন ওয়েট করছি। মোটামুটি আজকের প্রিপারেশন একদমই ভালো না, দেখা যাক কি হয়। খাবার চলে এসেছে আমাদের। আজকে আছে আমাদের মেনুতে আছে ডাল, ভাত আর এখানে বাঁধাকপি। আমি এত ভাত খাবো না রে পাগলি। আর আলু ভাজা।
সে তো আলু ভাজা খায় না।
বেরিয়ে গেছি পরীক্ষা দিতে, যাই পরীক্ষাটা দিয়ে আসি, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেরি হয়ে গেছে, রুমে ঢুকিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে যাচ্ছে ওই জন্য। পেছনে ওই মধু, চলো।
এক্সাম শেষ হলো ফাইনালি। এখন এক্সাম হল থেকে বেরিয়ে আস্তে আস্তে একটু মার্কেটের দিকে যাচ্ছি, কারণ আজকে এক্সাম থেকে ফিরে খাওয়ার মতো কিছু নেই। আছে বিস্কিট, চিড়ে ভাজা, অ্যাকচুয়ালি এগুলো খেতে ভালো লাগছে না, সেজন্য এখন বেরিয়ে গেছি তিনজন মিলে একটু মার্কেটের দিকে, যদি কিছু একটু টুকটাক খাওয়া যায়। আমাদের সঙ্গে যে আরও দুজন দিদি আছে, ওরা তো খাবে না, একজনের জন্য নিয়ে যাব আর একজন টিফিন এনেছে, সেজন্য ওনার জন্য নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। এসছি, দেখা যাক কী খাই। এটা হচ্ছে নিশ্চিন্তপুর মার্কেট। তো চলো দেখা যাক কি খাই। রুম থেকে খুব একটা দূরে বাজারটা নয়, তাই হাঁটতে হাঁটতেই আমরা কয়জন চলে এসেছি।
তুই কি করে যাচ্ছিস নিজে? কি খাবি? ফাস্ট ফুডের ইয়ে কই? একশো টাকা কি ফাস্ট ফুড হবে? পকোড়া কিছু নিয়ে যাবো, এরকম হালকা কিছু নিয়ে যাবো। খাবি? কি খাবি? চল তাহলে। এটা খাবি? এটা এটা আমি রোল খাবো না।
চলে এসেছি একটা ফাস্টফুডের দোকানে, কিন্তু ফাস্টফুড খেতে না আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য মানে আমি খুব একটা খেতে চাইছিলাম না।
টাকা খরচ আমি খেতে ফাস্ট ফুড আমি বেশি পছন্দ করি না। টাকা খরচা করবো আবার খাবো, প্রচুর খাবো, ওটার জন্য না।
বাট ওরা একটু পকোড়া, রোল, চাউমিন এগুলোই মানে খাওয়ার জন্য বলছিল।
তুই একটু মাংস টাংস না খেয়ে নেবো, ফাস্ট ফুড আমি এত পছন্দ করি না।
তো হাফ প্লেট যেন আমার তাও অনেকটা বেশি লাগে। তো ফাইনালি আর কি চাউমিন আর পকোড়া খেয়েছি।
আমি গিয়ে কফি খাবো, তারপর শান্তি। মাথা যন্ত্রণা হচ্ছে আমার।
চিনি কানি খাওয়া চিনি
দশ টাকা আছে তো, এই দশ টাকায় সত্যি কি ভীষণ।
কি সংসারই আমরা রে।
এই দোকানে নি তুই একটা দেখে দেখে
তারপর ওখান থেকে চলে গেছিলাম একটু চিনি নেব, কারণ আমি দুধ নিয়ে গেছি, কফি নিয়ে গেছি ঠিকই, কিন্তু চিনি নিয়ে যাইনি, তার জন্য মিষ্টি হচ্ছে না। প্রথম দিন খেয়েছি, মিষ্টি হয়নি, তাই আজকে এসেছি, ভাবে ভেবেছি যে দশ টাকার একটু চিনি নিয়ে যাব, সেজন্য এই ভুসিমাল দোকানটাতে এসেছি। আর এখানকার মানুষগুলো না জানে যে এই কলেজে পরীক্ষা পড়ে, সেজন্য ওনারা মানে বুঝতেই পারছে যে এরা নতুন, মানে এরা স্টুডেন্ট, এখানে এক্সাম দিতে এসেছে, রুম নিয়ে ভাড়া আছে। তাই ওনারা আমাদেরকে বিভিন্ন রকম কোয়ারি করছে, কোথায় আছো, কবে পরীক্ষা শেষ, এরকম বিভিন্ন রকম প্রশ্ন করছে। কারণ এরকম কলেজে তো আগেও এক্সাম পড়েছে, তো এনাদের কাছে বিষয়টা খুবই পরিষ্কার।
খাওয়া দাওয়া করে চাউমিন, পকোড়া, রোল, টাকা ছাদ্য করে এখন যাচ্ছি ঘরে। ঘরে মানে রুমে যাচ্ছি, গিয়ে আবার কালকের পরীক্ষার প্রিপারেশন আছে
ফুল প্রিপারেশন।
অনেক কাজ। জায়গাটা বেশ ভালো লাগছে, অনেক মজার একটা জায়গা, মানুষগুলো বেশ ভালো।
সত্যি কিন্তু মানুষ তার ইয়ে অনেক হেল্প করছে আমার।
তো চলো রুমে যাই, গিয়ে আবার পরে দেখা হচ্ছে। চলে এসেছি, এখন বানাচ্ছি গরম গরম কফি। ঠান্ডাটা আজকে একটু কমই আছে, বাট তাও দুধগুলো এনেছিলাম, কফি এনেছিলাম, এগুলো তো বানিয়ে খেতে হবে। এখন বানাচ্ছি কফি। আজকে তো মোট পাঁচজন আছি, দুজন খাবে না, আর আমরা মোট তিনজন খাবো। তো চলো কফিটা বানাই, দেখো তো।
করবো তিনজনের জন্য কফি, কারণ সুজাতাদি খায় না কফি, সেজন্য আমরা তিনজন খাবো, সেজন্য তিনজনের জন্যই এক কাপ মতো করবো।
তখন পড়াশোনা করছিলাম, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। এখন খেতে বসে গেছি।
এই মধু দিয়ে এখন দিচ্ছে ভাত। একটু ভাত বেঁচে গেছিল সকালে, কে খাবি এতটা? কি বাবা, কি অবস্থা। আর আজকে স্পেশাল ডিনার, প্রতিদিনই স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, আজকে আরেকটু বেশি স্পেশাল। আজকে আমরা অর্ডার করেছি চিকেন, বাট চিকেনের হাল খুব খারাপ। বলেছি গ্রেভি করে দিতে, দিয়েছে তেল তেলে হলানি তেল তেলে ঝোল। মুড়ি খাবো আর একটু করে ভাত, সকালের সবজি, সবাই একটু করে ভাত নিয়ে নিয়েছি। এই হচ্ছে খাওয়া, রুটি ছিল,
একটা লঙ্কা আছে, একটা লঙ্কা।
সব মিলিয়ে মিশিয়ে খাওয়া। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে তো সারাদিনটা পরীক্ষা দিয়ে খাওয়া দাওয়া এইসব করেই কাটলো, কালকেও সারাদিন সেম রুটিন, একেবারে পরশু দিন তো বাড়ি যাব। তো সবাইকে গুড নাইট, টাটা। ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।